খালি দেখুন, পরিস্থিতির মধ্যে অসহায় মায়ের কান্না, বুক ফাটা কান্না।
আমার বাচ্চার সাহায্য কর বাবা,
মাই তো কাঁদে ছেলের জন্য।
তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এলাম সেই অসহায় পরিবারের বাড়িতে। তো আপনারা বুঝতে পারছেন সামনে আছে আমাদের তামিমদা আর mm live মানে মোস্তাকিনদা।
সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো তামিমের সঙ্গে এসেছি একটা অসহায় দাদার বাড়িতে, দেখব ওনার কি সমস্যা। নিশ্চয়ই যতটুকু আমাদের সামর্থ্য প্রবলেম সলভ করার চেষ্টা করব। তাই
আমার বাচ্চার
তামিমদার সঙ্গে এসেছি।
আমার বাচ্চাটার সবাই উপকার করো, আমার বাচ্চাটা সবাই সাহায্য করে। আমার বাচ্চার এই সাহায্য না করলে আমি
আমি দু হাজার পনেরোতে একটা অপারেশন হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
হার্টের ভালভ ফ্র্যাকচার হয়ে গেছে।
না,
কি হয়েছিল?
হার্টের ভালভ, হার্টের ভালভ।
আচ্ছা আচ্ছা।
ওটা ফ্র্যাকচার হয়ে গেছে।
আচ্ছা।
তো তারপরে ওটা অপারেশন করার পরে স্বাভাবিক চলছিল সব জীবনযাপন।
আচ্ছা।
হঠাৎ করে দু হাজার পঁচিশে আমি কাজ কাজ করছিলাম, কাজ করতে আমার এই থেকে খুব খুব যন্ত্রণা করছিল।
আচ্ছা।
তো আমি যে ডাক্তারের চেক আপ করাতাম, রেগুলার চেক আপ থাকতাম, মানে যেভাবে বলতো, তো ওনার কাছে চেক আপ করি করাতে এসেছিলাম। উনি বললো একটা সিটি স্ক্যান করো, ফটো করতে বললো।
আচ্ছা।
তো ফটো করার পরে বলছে তোমার কিডনি থেকে, হার্ট থেকে কিডনি শিরা একটা আছে, সেটা ব্লক হয়ে গেছে, তো ওটা অপারেশন করতে হবে। তারপরে ডাক্তারবাবু কত খরচ হবে? তা প্রায় চব্বিশ লাখ টাকা মতো খরচ হবে।
চব্বিশ লাখ টাকা খরচ?
হ্যাঁ। তো আমি খেটে খাওয়া মানুষ, তো বাঁচতে হবে, কিছু করার নেই।
আচ্ছা,
তো আমার অল্প কিছু জায়গা ছিল, আর আমার মানে আত্মীয় স্বজনকে দেনাদানি করে অপারেশনটা করানো হয়েছিল, কিন্তু অপারেশন সাকসেস হয়নি। আবারও যন্ত্রণা করছিল, আবার গেলাম, বলে স্যার যন্ত্রণা তো কমছে না। আবার ওরা ফটো করে দেখে বলছে আর একবার অপারেশন করতে হবে, করতে হবে।
আরও একবার করতে হবে
সেটার খরচ একদিনে প্রায় সাড়ে সাত লাখ টাকা একদিনের খরচ।
আচ্ছা আচ্ছা।
মানে দশ আরো দশ দিন মোটামুটি থাকতে হবে হসপিটালে।
আচ্ছা।
মিলে প্রায় কুড়ি লাখ টাকা খরচ হবে। তো আমরা ভাবলাম হয়তো এখানে বেশি বলছে, আমরা আবার ভেলোরে গিয়েছিলাম।
আচ্ছা।
ভেলোরে যেতে বলে তিরিশ লাখ টাকা খরচ, দুবার ধরে অপারেশন করে তিরিশ লাখ টাকা খরচ। তো আমরা তো খেটে খাওয়া, আমাদের কাছে কিছু আর নেই, তাই আপনাদের সবার সাহায্য চাচ্ছি।
আচ্ছা।
আমার দুটো ছোট ছোট বাচ্চা, এই দুটো কথা একটু মনে আমার দাদা আছে, দাদা কাজ করে।
আপনার ভাইটাই কেউ নেই? আচ্ছা আচ্ছা।
ছোটখাটো কোম্পানিতে কাজ করে। আমার দুটো বাচ্চার দিকে।
আচ্ছা আচ্ছা। ঠিক, আপনার বিষয়ে শুনলাম মোটামুটি মোস্তাক, আমাদের মোস্তাক ভাই তো এর আগে এসেছিল।
আমার মা, আমার ওয়াইফ, দুটো বাচ্চা।
অসহায় মায়ের কান্না, অসহায় মা কি অবস্থাতে কাঁদছে দেখুন।
আল্লাহ তোমাদের ভালো করবে বাবরে, আমার বাচ্চা না বাঁচালে আমি
বাচ্চাকে বাঁচার জন্য তার মা কত ব্যাকুল হয়ে গেছে।
আল্লাহ আল্লাহ গো আল্লাহ, আল্লাহ
ভেঙে পড়ছে কতটা বুঝতে পারছেন?
বাচ্চা দুটো
তোমরা
হ্যাঁ বাবু,
কাঁদছে,
সবাই মিলে আমার বাচ্চার সাহায্য করো।
আর
সুন্দর ফুটফুটে দুটো
এই
অপারেশনটা না করলে
বাচ্চা, বাচ্চা দুটো
অপারেশন না করলে আমার বাচ্চার বাঁচাতে পারবো না।
আমি বাঁচবো না, অপারেশনটা না করলে
আব্বুর জন্য কান্নাকাটি করছে।
এই বাচ্চাটার বাঁচাও, আমার
আমার মানে আর কি বলবো,
দুটো মাসুম বাচ্চার মুখে মুখ দুটো দেখতে পাচ্ছেন কি অবস্থা?
বাচ্চাটার বাঁচাও। আল্লাহ গো আল্লাহ, আমার বাচ্চাটা সবাই সাহায্য করে বাঁচাও বাবা, আমার বাচ্চাটা।
একটা বাচ্চা জানে তার বাবা ছাড়া সে কতটা অচল ভাবে চলাফেরা করছে, যে অনাথ সেই জানে যে তার বাবা না থাকলে কি পরিস্থিতি দাঁড়ায়।
ও আল্লাহ, আল্লাহ আমার বাচ্চা।
এই এলাকার গ্রামবাসী সবাই জানে ওটা আমার
ও
আচ্ছা, আপনাদের এই ঠিকানাটা কোথায় বলুন তো?
হিস্ট্রিটা। এটা বড় ঢিবের হাট।
বহড়ু ঢিবের হাট। তো বহড়ু প্ল্যাটফর্ম আছে, শিয়ালদা থেকে যে আসবে বহড়ু স্টেশন আছে, তো
হ্যাঁ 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 হ্যাঁ
তোমরা সবাই আমার আব্বুকে বাঁচাও।
স্টেশনে নেমে ওখান থেকে অবশ্যই তোমার আব্বু ভালো হয়ে যাবে।
ও আল্লাহ, আল্লাহ
এই দেখুন,
কত বড় কাটা জায়গা দেখতে পাচ্ছেন?
এই দেখুন,
এগুলো কাটা জায়গা, কোনো ইয়ে নয়,
এগুলো অপারেশন করেছে।
অপারেশন করা হয়েছিল। এই এই
কোনো অপারেশন করা জায়গা এগুলো।
এই দেখো, এই গলা দেখলাম, এই দেখো,
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা, এত জায়গায় মানে অপারেশন করতে হয়েছে।
তাও করে হয়নি।
তা আপনার চোখগুলো এরকম হয়ে গেছে কিভাবে?
এটা অপারেশনের পর এরকম হয়,
চোখগুলো কেমন বার হয়ে গেছে।
ওটা প্রথম অপারেশন এরকম হয়নি।
এনার শরীর আগে অনেকটা সুস্থ ছিল, ঠিক আছে?
আচ্ছা,
তো যখন ছিল তখন একটু শরীর স্বাস্থ্য ছিল, এখন শরীরটা পুরো ভেঙে গেছে।
আমার বাপের তোমরা সাহায্য করো বাপ
গত ছ মাস আগে না শরীর পুরোপুরি ঠিক ছিল,
দিদা সব ঠিক হয়ে যাবে, ওপরওয়ালার উপর ভরসা রাখুন, সব ঠিক হয়ে যাবে, ওপরওয়ালা সব ঠিক করে দেবে।
আমার। আল্লাহ তোমাদের বড় করুক, আরো আমার বাপের সাহায্য করে বাপ, আমার বাপের সাহায্য করো সবাই।
দেখুন মা, আমরা তো এসছি নিশ্চয়ই কিছু না কিছু সাহায্য করার জন্য।
কর বাবা, আল্লাহ তোমাদের আরো
উপরে আছে, উপরওয়ালা তো উপরে আছে, আমরাই জাস্ট
বলার ভাষা নেই বন্ধুরা।
বড় করুক।
অছিলা, আমরা নিশ্চয়ই চেষ্টা করব কিছু না কিছু সাহায্য করার, আমরাও দোয়া করব।
আমার বাপ এই অপারেশন না করলে আমার বাপের বাঁচানো যাবে না, আমার বাচ্চার বাঁচানো যাবে না।
তোমরা সবাই আমার আব্বুকে সাহায্য করো।
দেখুন একটা ওইটুকু বাচ্চা কি আর্তনাদ করছে, নিজের আব্বুর জন্য কি আর্তনাদ করছে দেখুন, সত্যিই বুক ফেটে যায়।
একটা জিনিস ভাবলে কি হয় যে অনাথ বাচ্চা যারা, যারা অনাথ তারাই বোঝে যে বাবা মা না থাকলে কি তাদের মানে বুকেতে কি ঝড় নেমে আসে, তারাই বোঝে।
ও বাবা রে,
তো সেই কথা মাথায় রেখে এই ভাইকে সকলে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, এতটুকুই আপনাদের কাছে চাওয়া। আপনারা সকলে যে যতটুকু পারবেন শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন বা যতটুকু পারবেন এনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে করে এই মানুষটা বেঁচে ফিরে আসতে পারে।
আমি চলতে পারি না,
কারণ
দয়া করে তোমরা সবাই আমার আব্বুকে বাঁচাও। আমি আমার আব্বু ছাড়া কিচ্ছু করতে পারবো না, ছাড়া আমি থাকতে পারবো না।
আহা, বুঝতে পারছেন
আমি চলতে পারি না, মানে চললে সমস্ত জায়গাটা যন্ত্রণা করে আর কি।
ওই শুয়ে থাকে বাবা
মানে আর আগে যা জায়গা জমি ছিল, আমি মোস্তাক ভাইয়ের মুখ থেকে শুনেছি, জায়গা জমি যা ছিল সেগুলো বিক্রি টিক্রি করে আপনি কোনো রকম অপারেশনটা
হ্যাঁ
ওরে, তবু
করেছিলেন।
হ্যাঁ,
এখন ঋণগ্রস্ত হয়ে আছে, প্রচুর টাকা দেনদারি হয়ে আছে উনি।
এখন ঋণই হয়ে আছে বাবা, এখন অনেক টাকা
হুম,
আর এনার যে শরীরের কন্ডিশন দেখে আর কেউ ওনার কাছে পয়সা কড়ি সেরকমভাবে চাইছেও না।
দেনা।
এখন এই যে মানে পরিস্থিতি আছে, আমি তো এসে ভিডিও করেছি, ভিডিও আপলোড করেছি, সেরকম কোনো রেসপন্স পাইনি অডিয়েন্সের কাছ থেকে, বা ভালো ভিউজও আসেনি।
তো আপনারা ভিডিও মানে এখন অ্যাকচুয়ালি ইউটিউবের মানে ইয়ে রিচ কম আছে, তো সেই কারণে ভিডিওটা মোটামুটি ভিউজ ভালো হচ্ছে না।
তো ওই চাচিটা উনি আমার গ্রামে গিয়েও এখনও পয়সা কড়ি তুলছে, ডোনেশন নিচ্ছে, যতটা পারবে মানে চারদিক থেকে হেল্প যদি আসে।
তো যদি ভিউজ না হয়, যদি না আর্নিং না আসে, তো এই মানুষটা কীভাবে বাঁচবে?
কুড়ি লাখ টাকা আসা আমাদের ইন্ডিয়ার বুকে, ইন্ডিয়াতে যারা যারা আছে, আমাদের পশ্চিমবাংলার লোকেরা হেল্প করলে দশ লাখ টাকা বিশ লাখ টাকা কোনো ব্যাপার নয়।
আপনারা যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটা, যাতে করে এই মানুষটা বেঁচে যায়।
প্রত্যেকে যদি একশো দুশো তিনশো চারশো পাঁচশো টাকা করে দেয় কোনো ব্যাপার না।
এটাই শুধু আপনাদের কাছে চাওয়া।
কিন্তু ভিডিও যারা যারা দেখছে ভিডিওটা স্কিপ করে বেরিয়ে যাচ্ছে, ভিডিওটা ফুল দেখেন, শেয়ার করেন, যে যতটুকু পারবেন হেল্প করবেন।
এই মানুষটা তার মার কোলে ফিরে যেতে পারে, যে বাচ্চা দুটো আছে সে বাচ্চা দুটো যাতে না অনাথের মতন থাকতে হয়। তো আপনারা বুঝতে পারছেন যে বাচ্চা দুটো মানে মাসুম বাচ্চা, কিছু বলার নেই আপনাদের কাছে, আপনারা সব কিছু বোঝেন জানেন। তারপরে আপনারা যে ডিসাইড করবে সেটাই আপনাদের কাছে সব কিছু বড় হবে। তো এছাড়া আর কিছু বলতে চাই না, কারণ আপনাদের কাছে বারবার হাত পেতেছি অনেক পরিবারের জন্য, আপনারা সেরকম মানে রেসপন্স দেয়নি, দিয়ে দেননি আপনারা। তো সেই কারণে আমি আর কিছু বললাম না, আপনাদের এই সামনে এই পরিবারটাকে তুলে ধরলাম। আপনারা যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি মনে করেন আসবেন এখানে, তো শিয়ালদা প্ল্যাটফর্ম আপনারা সকলেই চেনেন। শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে নামখানা লোকাল ধরে আপনারা বহুরুতে নেমে ওখান থেকে সরাসরি এখানে আসতে পারেন। এই এই তার রিপোর্ট দেখতে পাচ্ছেন
তাই আমরা একটা জিনিস দেখাই, এই এগুলো বার করে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর ভিডিওটা অডিয়েন্সরা দেখবে না।
না, অনেক অনেক বড় হয়ে যাবে।
তো আমি হালকা একটা স্যাম্পেল দেখাই। এইরকম এই যে ফটো রিপোর্ট দেখতে পাচ্ছেন, এটা এরকম মনে হয় পঞ্চাশটা আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই যে ভর্তি আছে এখানে প্রচুর প্রচুর। এই দেখতে পাচ্ছেন আরও রিপোর্ট ওখানে পড়ে আছে, দেখতে ধুলো জমে গিয়েছে, কতদিন আগে রিপোর্ট, রিপোর্টে পাঁচ লাখ দশ লাখ টাকা
কত দেখাবো, কত
দেখুন, অনেকে অনেকে ভিডিও করছে স্ক্যাম করার তারে, টাকা পয়সা নিয়ে ইনকাম করার তারে, কিন্তু এটা একটা মায়ের অসহায়ের কথাবার্তা বলছে বা কান্না করছে, আপনারা বুঝতে পারছেন।
চলে গিয়েছে।
যে না বিশ্বাস করেন এখানে আসুন, এসে পরিস্থিতি দেখুন, তারপরে আপনারা ভালো মন্দ বুঝে আপনারা এনাকে সাহায্য করুন, এটাই আমরা বলবো।
আমি পেটে খাবার জন্য কারো কার সাহায্য চাইনি বাপ, আমার বাচ্চা বাবার বাঁচার জন্য, আমার বাপের বাঁচার জন্য আমি কারোর পেটে খাওয়ার জন্য সাহায্য চাইনি, আমার বাচ্চার বাঁচাবার জন্য আমি চাইতেছি বাপ, আমার বাচ্চার বাঁচা তোরা বাবা, আমার বাচ্চা।
বন্ধুরা দেখুন, একটা অসহায় বাবার কাছে তার রাজকন্যা ঠিক কতটা অসহায় অবস্থায় তার রাজকন্যা তার বাবাকে মানে সাপোর্ট করার চেষ্টা করছে এবং কিসে বাবা সুস্থ হয়ে যায়, হয়তো তার অন্তরটাই চাইছে, কিন্তু সে কিছু করতে পারছে না।
আল্লাহ পাকের কাছে কাঁদুন, আপনি নামাজ পড়েন তো, নামাজের পাটিয়ে বসে কাঁদুন, উপরওয়ালা আপনাকে অবশ্যই সাহায্য করবে, যারকের মাধ্যমে হোক আপনাকে, আপনার ছেলে সুস্থ হয়ে আসবে, আপনার কোলে ফিরে আসবে, আপনি চিন্তা করবেন না।
আল্লাহ, হ্যাঁ আমি নামাজ আমি নামাজ পড়ি, আমি কোরআন শরীফ পড়ি। আমার আল্লাহ তোরা সবাই মিলে আমার বাবার বাঁচা, আমার বাবা সবাই মিলে বাঁচা রে বাবা, আমার বাবা সবাই মিলে সাহায্য কর।
অবশ্যই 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 মা, দিদা কাঁদলে আপনার
আমি পেটে খাওয়ার জন্য সাহায্য চাই না বাপ রে, আমার বাচ্চার বাঁচানোর জন্য আমি সবার কাছে হাত পাততেছি, আমার হাতে ভিক্ষে দাও, আমার হাতে ভিক্ষে দাও গো, আমি হাতে ভিক্ষে দাও, আমি কাঁদি, আমি কাঁদি।
দিদা কাঁদবেন না, কাঁদবেন না দিদা, দিদা দিদা কাঁদবেন না, মুসল্লা দোয়ায় বসে কাঁদবেন, উপরওয়ালা আপনার ছেলেকে অবশ্যই সুস্থ করে আপনার কোলে ফিরিয়ে দেবে।
আল্লাহ আমার বাবা সুস্থ করে দেবে, তোমরা সবাই মিলে আমার বাবার দিকে দেবে, আমার বাবার দিকে সবাই সাহায্য করে।
বুঝতে পারছেন একটা জিনিস, একটা মা কতটা ভেঙে পড়েছে, এত টাকা কোত্থেকে আসবে?
আমার ওরা বাবু, আমার বাপের জন্য,
দিদা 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 কান্না করবেন না, সব ঠিক হয়ে যাবে। দিদা দিদা
আমার বাপের জন্য সবাই তোমরা দোয়া করো।
এত টাকা কোত্থেকে আসবে?
আমার বাবা, আমার বাপের বাইরে, আমার বাবা,
সেই সেই দিদা দিদা কান্নায় ভেঙে পড়েছে। আমার বাচ্চাটা কি হবে, বাঁচবে না কি হবে, সেটা আল্লাহ পাকের উপরে ছেড়ে দিয়েছে, আপনাদের উপরে ছেড়ে দিয়েছে।
আমি পেটে খাবার জন্য কারোর কাছে চাই না বাপ, আমি পেটে খাবার জন্য যাই।
আপনারা যদি পারেন এই দিদার দিদা আর এই ভাইটার পাশে একটু দাঁড়ান, যাতে করে এই ভাইটা বেঁচে ফিরে আসতে পারে।
আমার বাপের বাঁচানোর জন্য আমি সবাই যার কাছে সাহায্য চাইছি, আমি পাড়া প্রতিবেশী সবার কাছে, আমার মা বাপের কাছে, সবার কাছে আমি ভিক্ষে চাইছি। আমার বাচ্চাটা ভিক্ষে সবাই দেবি বাবা, আমার বাচ্চাটা
দিদা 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 সব ঠিক হয়ে যাবে দিদা, আপনি এভাবে ভেঙে পড়বেন না দিদা।
আমার ভিক্ষে দেবি বাবা, আমার ভিক্ষে সবাই দেবে বাপ রে, আমার বাচ্চাটা জন্য।
কতদিন এইভাবে পড়ে আছেন?
আট মাস
ও বাবা, এই আর
আট মাস পড়ে আছেন। অপারেশন কবে করতে হবে?
টাকার জন্য করতে পারছি না, অপারেশন ডাক্তার ডেট দিচ্ছে
মানে যখন যখন হোক করতে পারে।
অপারেশনটা করতে বলেছিল ওনার যখন রোগটা ধরা পড়লো, বলেছিল দু মাসের মধ্যে অপারেশন করতে হবে।
অসুস্থ না, যখন না তাড়াতাড়ি
তো ওনার কাছে পয়সা ছিল না, দু মাসে অপারেশন করতে পারে। আমাকে দেখেছে হচ্ছে কি দশ বারো দিন আগে। তো আমার একটা বাড়িতে একজন মারা গিয়েছিল, ওই জন্য আসতে পারিনি, একবার ভিডিও করে গিয়েছিলাম। তো ওনার অপারেশনটা করতে বলেছে, অনেক দিন হয়ে যাচ্ছে, পয়সার জন্য করতে পারছে না।
করতে পারছি না। তবে
আর যত দেরি হচ্ছে, আগে তবু এই আগের বার আমি যখন এসেছিলাম তখন দেখছি আর শুয়ে আছে, আর উঠতে পারছে না, অনেক কষ্ট করে উঠলো।
হুম
আস্তে আস্তে যত দিন যাচ্ছে তত অসুস্থ হয়ে পড়ছে।
হুম
যত দিন যাচ্ছে ওটা জিনিসটা খারাপের দিকে যাচ্ছে না।
হ্যাঁ, তো যত দিন যাবে একটা রোগ পুষে রাখলে সেটা তো যত দিন যাবে তত তো
ও ভাই
আপনারা অনেকে কমেন্ট করছেন, আপনারা অনেকে কমেন্ট করছেন যে রোগটা কি, এনার যে রক্তটা পুরো শরীরে সাপ্লাই হয়, এনার যে শিরা আছে শিরাটা হচ্ছে গিয়ে ব্লক হয়ে গিয়েছে, তার জন্য অপারেশন করেছিল।
খারাপ জায়গায় পৌঁছে যাবে।
আর আপনাদের রিপোর্টও দেখিয়েছি।
হুম
আর রোগ সংক্রান্ত বিষয় আমরা বেশি জানি না, বেশি জানে ডাক্তার।
তো
তো তার বিষয়ে রিপোর্ট দেখিয়েছি, অপারেশনের জন্য যে টাকাটা লাগবে লাগবে তারও মানে প্রুফ দেখিয়েছি। আপনাদের যদি তারপরেও যদি না বিশ্বাস হয় আপনারা এসে এখানে দেখে যান, অ্যাড্রেস বলে দিচ্ছি, এই দাদার নাম্বারও দিয়ে দিচ্ছি।
তো হ্যাঁ, এটা না বিশ্বাস করারও ইয়ে আছে, কারণ অনেক ফ্রড হচ্ছে এইভাবে, অনেক
হ্যাঁ
দেখি আব্বু ওইটা কাগজ নিয়ে এসো তো, বিলটা বিলটা নিয়ে এসো, এই প্লাস্টিকটা নিয়ে এসো, এই প্লাস্টিকটা এটা দাও।
লোক টাকা ইনকাম করার জন্য এইভাবে ফ্রডগিরি করছে। তো আপনাদেরকে আমরা বারবার সতর্ক করছি, আমাদের ভয়েস শুনবেন বা যে পরিবারকে নিয়ে আমরা ভিডিও করছি সেই পরিবারের সাথে কথা বলবেন, তারপরে আপনারা সহযোগিতার হাত বাড়াবেন, তাই তো নাকি মোস্তাক?
হ্যাঁ, এই কাগজটা দেখো,
তো এর আগে মোস্তাক ভাই এসেছিল,
এটা ভ্যালোর থেকে দিয়েছে বারো লক্ষ তিরিশ হাজার টাকা, ভালো করে দেখে নেন।
আমার নামও দেওয়ার আছে সব কিছু,
এটা এখানে সিগনেচার করা আছে, কত ডেটের আছে, বারো আট দু হাজার পঁচিশ, এটা দেখতে পাচ্ছেন বারো আট দু হাজার পঁচিশ, মানে বারো তারিখ আগস্ট মাসের বারো তারিখে গিয়েছিল।
হ্যাঁ নামটা দেখান, নামটা দেখান।
তো এত টাকা খরচা আছে সেটা এখানে পুরোপুরি এরকম একদিনের খরচ সেটা এখানে লিখে দিয়েছে।
শুধু ওটা একদিনের খরচ।
তো বাকিটা বাকিটা তো আমরা জানি না, সেটা ডাক্তারবাবু এসে ভালোই জানে ওখানে নিয়ে গেলে।
আর নামটা দেখো দাও এক এক মিনিট।
সিএমসি ভেলোর লেখা আছে,
এই তো এই তো এখানে এই তো এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগও করতে পারেন ওখানে।
হ্যাঁ
আপনার নামটা কি?
শাহরুল জোয়ারদার, সব এখানে দেওয়ার আছে,
আচ্ছা আচ্ছা, শাহরুল জোয়ারদার।
জোয়ারদার এই সব দেওয়ার আছে।
আচ্ছা, তো এইটা ওই সেই ভ্যালোরের নাম্বার, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ বাবা,
তো এইটাই সেই ভ্যালোরের নাম্বার, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারেন যে এই বারো তারিখ বারো তারিখে আগস্ট মাসে গিয়েছে কিনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এবং হ্যাঁ এবং এবং আয়রন পেপারের হ্যাঁ, এবং যেখানে আমি হয়েছিলাম আরেকটা ঘরে, ওখানেরও প্রুফ আছে।
আপনারা যোগাযোগ করে দেখতে পারেন যে উনি গিয়েছিল কিনা। তো আপনাদের হ্যাঁ,
ওখানে যদি আমার এই নাম বলে, এই আমার যদি আইডি নাম্বার বলতে পারে, ওরাও বলে যে কত টাকা খরচ হয়েছিল আর কত টাকা ফের হবে।
তো ভেলোরে যে ভালো ব্যক্তি আছেন, তো চাইলে আপনারা একজনই এই এই মানুষটাকে বাঁচিয়ে তুলতে পারেন।
এই দেখুন,
অনেকে আমাদের কল করে যে ভেলোরে আমরা আছি, কোন পেশেন্টের কী হয়েছে নিয়ে আসুন, আমরা এখান থেকে আমরা সুস্থ করে আপনার পাঠাবো।
এই আইডি নাম্বার বললে আরেকটা ঘরে হয়েছিল, আইডি নাম্বার বললে জানতে পারে যে কত টাকা খরচ হয়েছে।
তো এরকম কোনো ব্যক্তি চাইলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, তো এনার সঙ্গে কন্ট্যাক্ট করে দেবো। আশা করছি আপনাদের সহযোগিতা যদি ইনি বেঁচে ফিরে আসতে পারে তার মার কোলে।
ঠিক আছে, দেখে যাও।
দেখতে পাচ্ছেন একটা মা মানে কেমন সেন্সলেস হয়ে গেছে, কিছু বলার নেই আর, কতটা কষ্ট।
এই বাড়িটুকু আছে, এটা বিক্রি করলে আমার ছেলে বলে আমার সব আমরা রাস্তায় চলে আসবো।
এই বাড়ি ঘরদোর আছে, এই বাড়ি ঘরদোর হয়তো কোটার বাড়ি, অনেকে ভাবতো কোটার বাড়ি আছে,
এই বাড়িটা তো আপনি তামিমদা দেখেছেন, আপনিও একটা গ্রামের ছেলে, আমিও একটা গ্রামের ছেলে, তামিমদা সবাই জানি। এই বাড়িটা বিক্রি করলে খুব জোরে দু থেকে তিন লাখ টাকা হবে, তাহলে অপারেশনের জন্য লাগবে কুড়ি লাখ টাকা, আর তিন লাখ টাকা হয়ে নিতে পথে নেমে যাবে।
তাতে কি হবে?
এই যে দেখছেন দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, এই বাচ্চাগুলো কোথায় যাবে?
আহা বাবু, তোমার নাম কি বাবু?
আমার নাম আমরিন জোয়ারদার।
আমিন।
আর আর আমরিন জোয়ারদার।
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাটা টিউশন নিতে যেত, সে এখন টিউশন নিতে
তারপর তোমার নাম কি বলো তো?
তোমার নামটা কি?
যেতেও পারে না।
আমার নাম রাহিন জোয়ারদার।
রাহিল জোয়ারদার। আহা
আমার ভাই স্কুলে যেতে পারে না, টাকা দিতে পারে না বলে, মাইনে দিতে পারে না বলে।
আহা রে, তো বুঝতে পারছেন বন্ধুরা, তো আপনারা এই ভিডিওটা যে না সহযোগিতার হাত বাড়াতে পারবেন, এই ভিডিওটা শেয়ার করবেন যাতে করে অন্য মানুষের কাছে পৌঁছে যায় ভিডিওটা।
অসহায় পরিস্থিতি।
হয়তো এমন কোনো ব্যক্তির কাছে পৌঁছে যাবে সে একাই হয়তো এই এনাকে সুস্থ করে তুলতে পারে, তাই না? তো সেই সেই কারণে আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনারা ভিডিওটা যে যে না টাকা দিয়ে সাহায্য করতে পারবেন, এই ভিডিওটা শেয়ার করে সাহায্য করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওরকম তো অনেক লোক আছে।
তো দিদা আপনি কান্না করবেন না, মুসল্লায় দোয়ায় মুসল্লায় বসে আপনি দোয়া তুলে কাঁদুন, আল্লাহ পাক আপনাকে আল্লাহ পাক আপনার হাত ফেরাবেন না।
আল্লাহ, আমি আল্লাহর কাছে কাঁদতেছি বা আল্লাহ, আল্লাহ আমার ফিরবে নে, আমার ফিরবে নে, আল্লাহ তোমাদের না ফিরে তোমরা আমার বাবার সাহায্য করবে, আমার বাবার তোমরা সাহায্য, আমার বাচ্চাটা তোমরা বাঁচাবে, আল্লাহ আমার বাচ্চাটা তোমরা সাহায্য করে বাঁচাবে বাবরে।
অবশ্যই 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 ঠিক আছে কাঁদবেন না এরকম।
আমি বড়, আমার মতন দুঃখিনী কেউ নেই রে বাপ, আমি খুব অসহায়,
বুঝতে পারছেন একটা মা তার ছেলেকে বাঁচানোর জন্য কতটা কান্না করছে।
আমি আমি ওদের নিয়ে খুব কষ্ট করে মানুষ করেছি, আর বড় হয়ে আবার ফের কষ্ট হয়েছে।
আপনারা কিছু টাকা হলেও আপনারা যে সাহায্য করবেন, দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা, হাজার টাকা, যা পারবেন, যতটুকু পারবেন ওনাকে সাহায্য করবেন।
আমি কিছু আমি সবার কাছে
এই ডিসপ্লেতে দেওয়া যে স্ক্যানার দেওয়া আছে, এই স্ক্যানারে বা নাম্বারে আপনারা পাঠাবেন।
আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ আমার বাপের মা, আল্লাহ, ও জানি আল্লাহ, আল্লাহ তোমাদের ভালো করবে, তোমরা আরো বড় হবে বাপ,
আমরা ইন্ডিয়া থেকে ভিডিও করছি, আমরা ইন্ডিয়া থেকে ভিডিও করছি এটা। তো আপনারা মোটামুটি এই স্ক্যানার বা ফোনপের মাধ্যমে স্ক্যানার বা ফোনপের মাধ্যমে আপনারা সাহায্য করবেন, এটাই চাইবো আপনাদের
আল্লাহ তোমাদের
সত্যি কথা বলতে এই মায়ের কান্না দেখে আমরা প্রচণ্ড ভেঙে পড়ছি।
কাছে।
তো একটা কথা, আমরা তাও এনাদেরকে সাহস দিয়ে যাচ্ছি, আর আমরা চেষ্টা করবো পুরোপুরি যতটা পারবো চেষ্টা করব এই অসহায় এই অসহায় পরিবারটাকে বাঁচানোর।
আপনারা মুসল্লায় বসে আপনি দোয়া খুলে আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহ পাক আপনাদের ফেরাবে না, ঠিক আছে? আর তারপর আমরা আছি তো, আমরা আছি। আপনি যে কোনো ফান্ড একটা, যে কোনো একটা ফান্ডের নাম দেবো, তো সেইটা আমরা অন্য ভিডিওতে বলে দেবো কোন। তো যাই হোক, আমি আমার সামর্থ্য অনুযায়ী দিয়ে যাচ্ছি, আপনারাও চেষ্টা করবেন যতটুকু পারবেন সহযোগিতার হাত বাড়াতে।
ও আল্লাহ আল্লাহ আল্লাহ,
এই দিদা আর এই বাড়িটার মুখ আর এই দুটো বাচ্চার মুখ দেখে আপনারা হাত ফেরাবেন না এদের। সত্যি মানে এটা যদি আপনাদের পরিবারে হতো আপনারা কি হাত ফেরাতে পারতেন?
ও আল্লাহ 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 আল্লাহ,
তো তাই বলবো বারবার করে, তো আপনারা এনাদের পাশে সহযোগিতা হিসাবে দাঁড়ান, সহযোগিতা করেন, আপনাদের দান বিফলে যাবে না, সেটা আপনাদের উপরওয়ালা যে কোনো দিক থেকে পূরণ করে দেবে। তো তাই বলছি এনাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তো আর কিছু বলার নেই, আমার যতটুকু সামর্থ্য অনুযায়ী আমি দিয়ে যাচ্ছি ভাইটাকে।
আমার বাচ্চা সবাই সাহায্য করবে বাবা, সবাই আমার বাচ্চা সাহায্য, আমার বাচ্চা সবাই সাহায্য করবে বাবা, সবাই সাহায্য করবে, সবাই সাহায্য আমার।
বন্ধুরা, এনাদের দুঃখ দেখে সত্যি তামিমদা কেঁদেই ফেলেছে। অসহায় মা তো লাগাতার কেঁদেই চলেছে, দুটো ফুটফুটে বাচ্চা, তারাও খুব মন খারাপ করেই বসে আছে। কারণ সত্যি পরিস্থিতি তারা পুরোটা না বুঝলেও কিন্তু তারা অনুভব করতে পারছে যে তাদের বাবা খুব অসুস্থ অবস্থায়।
ভাই এইটা তুমি রাখো, ঠিক আছে? যা আছে এটা তুমি রাখো, ঠিক আছে? তো আমার আরও ফ্রেন্ড আছে, তারা তাদের সামর্থ্য অনুযায়ী দিয়ে যাবে। আর আমাদের অডিয়েন্স আছে, যতটুকু পারবে আপনাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনাদের অ্যাকাউন্ট নাম্বার বা ডিসপ্লেতে স্ক্যানার দিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবো, ওটাতে আসবে, ঠিক আছে? যা আসবে আপনাদেরকে অবশ্যই দিয়ে দেওয়া হবে, বা আপনাদের স্ক্যানার সব কিছু ডিটেলস তো দেওয়া হচ্ছে। আর যে যেখান থেকে দেখছেন, যদি আসবো মনে করেন তাহলে ওই বৌড়ি শিয়াল থেকে বৌড়ি প্ল্যাটফর্মে নেমে ওখান থেকে যোগাযোগ করলে চলে আসবেন। তো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা অবশ্যই বলে দেবো।
আর এনার অসুস্থতার কথা প্রায় সব গ্রামবাসী বা আশেপাশে সব লোকই জানে।
অবশ্যই অবশ্যই এক নামে সকলেই বলে দেবে যে এনাদের বাড়িটা কোন জায়গায়, সে অবশ্যই আপনারা আসবেন।
আর সবাই জানে আমার বাবা সবাই ভিক্ষে দিয়েছে, সবাই জানে আমার বাবার দুর্ভিক্ষে সবাই জানে, সবাই ভিক্ষে দিয়েছে, সবাই জানে।
তো এই পর্যন্ত আপনারা,
আর কোথায় যাবো মা, আর কি করবো, কোথায় যাবো, আর কোথায় যাব, আর কি করি, আর কোথায় যাব?
তো ঠিক আছে, মোটামুটি আমি এই পর্যন্ত বন্ধ করছি। আমার ফ্রেন্ডরা আছে, ওরাও ওনারাও করবে। তো আপনারা ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে, এতটুকুই বলছি।
আমার বাপের খবর এক চানেছে বলিতে, আর জয়নগর পর্যন্ত বলি এক চানেছে বলবে ওদের বাড়ি খুব বিপদ, ওদের বাড়ি খুব কষ্ট, ওদের খুব কষ্ট, ওদের জীবনে খুব কষ্ট রে বাপ, আমার জীবনে খুব কষ্ট, আমার কষ্টের মতো কষ্ট কারোর
দিদা দিদা কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না দিদা, সব ঠিক হয়ে যাবে দিদা। হ্যাঁ দিদা,
বন্ধুরা, এতটা অসহায়ের মধ্যে এই যে বুক ফাটা
হয় না রে বাপ আমার জীবনে।
দিদা আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহর কাছে কাঁদুন,
কান্না, মানুষ এখন
ও বাবা,
সব ঠিক করে দেবে।
এত কষ্টের মধ্যে যে জীবনযাপন করছে, বা এত অসহায়ের মধ্যে মানুষ যে বসবাস করতে হচ্ছে,
তো বন্ধুরা আমি এই পর্যন্ত শেষ করছি। আমার ফ্রেন্ডরা আছে, ওনারাও করবে।
আল্লাহ আল্লাহ।
দুটো বাচ্চা রয়েছে, ফুটফুটে বাচ্চা, তো সত্যি অবাক লাগছে। তামিমদাও ছিল,
করে অনেক টাকা তোমার।
বলো কিছু।
এই স্টার্ট করে দে।
বন্ধুরা যারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ দয়া করে হাত জোড়ো করে রিকোয়েস্ট করছি।
আর কে
তো আমরা অনেক সোশ্যাল ওয়ার্কার এসেছি, তো আরও অনেককে নিয়ে আসবো, তাদেরকে নিয়ে আসবো, অনেক ব্লগারকেও নিয়ে আসবো। আর যারা যারা যদি কেউ সোশ্যাল ওয়ার্কার, ব্লগার, কোনো ইউটিউবার ভিডিও দেখে থাকো, প্রত্যেকে আসবেন এখানে এসে ভিডিও করে যতটুকু পারবেন হেল্প করবেন। প্লাস ডোনেশনের জন্য রিকোয়েস্ট করছি।
আর কে ভাইকে?
R K free motion by R K এই চ্যানেল থেকে এই ভিডিওটা ছাড়া হবে। আর যারা যারা ভিডিওটা দেখছেন, এই দাদার PhonePe number, Google Pay number, Paytm scanner সব কিছু দেওয়া থাকবে, যে যতটুকু পারবেন হেল্প করবেন। বন্ধুরা এই বলে ভিডিওটা শেষ করছি।